গাছ আমাদের পরম বন্ধু, এটা চিরন্তন সত্য। পৃথিবীতে মনুষ্য জাতির টিকে থাকার জন্য গাছের কোনো বিকল্প নেই। কি না করে তারা। পরম বন্ধু গাছ আমাদের বেঁচে থাকার মূল উপাদান অক্সিজেন উৎপন্ন করে এই ধরনীতে বাঁচিয়ে রাখে আমাদের। গাছ আমাদের আশ্রয়দাতা, খাদ্যের যোগানদাতা। এই গাছ দিয়েই আমরা সভ্যতার প্রতিটি উৎকর্ষে লাভবান হয়েছি। পৃথিবীতে আছে নানা কিসিমের গাছ। এদের মধ্যে দীর্ঘকায়, ক্ষুদ্র, প্রবীণ, রং বেরঙের, অদ্ভুত আকৃতির কত রকমের গাছ যে আছে তা লিখে শেষ করা যাবে না। আজ আমরা জানব কিছু আশ্চর্যজনক, অদ্ভুত এবং সুন্দর কিছু গাছ সম্পর্কে। বাওবাব গাছ। আফ্রিকার নেটিভ অঞ্চলের এই গাছগুলো দেখলে মনে হবে কোনো গ্রহ থেকে এসব গাছ এসে পড়েছে। এদের ভীষণ মোটা গুড়ি পানি জমিয়ে রাখতে কাজে লাগে। ড্রাগন ব্লাড গাছ। যদিও এই গাছের নামটি শুনতে বেশ ভয়ানক লাগে, তারপরেও এই গাছটি দেখতে বেশ অদ্ভুত এবং সুন্দর লাগে ইয়ামেনের সানা দ্বীপে। এই গাছের বিভিন্ন অংশ হোমিওপ্যাথির কাজে লাগে, যেমন গাছের মূলের কষ টুথপেস্ট ব্যবহারে লাগে, রজন এবং গভীর লাল রং ছাপানো কাজে ব্যবহার করা হয়। উইস্তরিয়া গাছ। জাপানে একশো চুয়াল্লিশ বছর পুরনো উইস্তরিয়া গাছ। এই সুন্দর গাছটি আসলে মটর পরিবারের সদস্য। এই ফুলের গাছটি বিভিন্ন রকমের স্পন্দনশীল রঙের হয়ে থাকে, যেমন সাদা, গোলাপি, বেগুনি এবং নীল। গিয়ান্ত সিকুইয়া গাছ। এটা উদ্ভিদকুলের বিশাল প্রজাতির আশ্চর্যজনক গাছ। এটি পৃথিবীর সবচেয়ে বড় গাছ। গিয়ান্ত সিকুইয়া আপনি খুঁজে পেতে পারেন ক্যালিফোর্নিয়ার নেভাডা বনে। ওক গাছ। এটা খুব সাধারণ এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদ। সাধারণত এই উদ্ভিদ কাঠের জন্য এটা সারা বিশ্বে বিখ্যাত। উত্তর আয়ারল্যান্ডের আশির শতক থেকে এই গাছগুলো ছায়া দিয়ে যাচ্ছে এবং তৈরি করেছে রহস্যময় এক সৌন্দর্য। রেইনবো ইউক্যালিপটাস গাছ। এটা দেওয়ালে আচ্ছাদিত গাছের মতো লাগে। এটা এমনভাবে বেড়ে উঠে যায় যাতে ভেতরে বিভিন্ন রঙের স্তর দেখা যায়, অনেকটা রংধনুর মতো মনে হয় এই উদ্ভিদকে। এটা সাধারণত লেক ইলের উত্তর গোলার্ধের স্থানীয় অঞ্চল, যেমন নিউ গিনি এবং নিউ ব্রিটেনে পাওয়া যায়। ম্যাপল গাছ। এটা অপেক্ষাকৃত অন্যান্য মাসের তুলনায় বসন্ত এবং গ্রীষ্মকালে বেশি দেখা যায়। সাধারণত এই উদ্ভিদের চোখ জোড়ানো অনেক রঙের সংমিশ্রণ রয়েছে, যেন দেখলে মনে হবে গাছটিতে আগুন ধরেছে। এই গাছটি জাপানের অরিগনের পোর্টল্যান্ডে দেখতে পাওয়া যায়।